শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর মায়ের মন্দিরের সামনে থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে তেল আর চা পাতা আনতে। তো দোকানটা একটু ওইদিকে আমাদের পাড়ায় আর কি। তো চলো আনা যাক। আর এখানে রাস্তা হচ্ছে, এই যে রাস্তাটা আজকে ঢালাই হবে। এই জায়গাটার মধ্যে সবাই একদম বসে আছে। চলো যাওয়া যাক। চা পাতা নিয়ে বাড়ি যাচ্ছি। ভোলানাথের মন্দির, এদিকেও কাজ হবে, পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছি ওখানেও কাজ হবে, এখানেও কাজ হবে, মানে পুরো রাস্তাটা জুড়েই কাজ হবে। আসো এখানে, এখানে আসো, চোখ মুখটা মুছে দিই তোমার। প্রত্যেক দিন সকালেই গুটুনের টাওয়েলটা এরকম করে ধুয়ে নিয়ে গুটুনের চোখগুলো মুছে দিই, কারণ ওর তো মানে আমাদের যেমন সকালবেলা মুখ ধুতে হয়, ওরও তো চোখ টোক একটু পরিষ্কার করে দেওয়া উচিত, তাই না? আর এখন শীতের দিন না, ওকে 10-15 দিন পর পর স্নান করিয়ে দিই। আর হচ্ছে আজকে বিছানার চাদর টাদর সব চেঞ্জ করব। প্রায় এক সপ্তাহ তো হয়েই গেছে মনে হয়, ঠিক মনে নেই, কিন্তু মনে হচ্ছে যেন বিছানার চাদরটা চেঞ্জ করি আজকে। আর গুটুনের অবস্থা দেখো, ওই বাচ্চাগুলো এদিকে এসছে, তো ওরা এসে মিকির সাথে কথা বলে, আমাদের সাথে কথা বলে, আবার মিকিও গিয়ে ওদের সাথে কথা বলে। আর আগের মতো আর ওদের মানে ওরা ঘরে আসতে চায়ও না সেরকম, ওরা পরীক্ষাতে হয়তো ব্যস্ত ছিল নাকি, আর আমরাও আমাদের মতো ব্যস্ত থাকি। আর বেশিরভাগ না গুটুনের সাথে অত বেশি ওই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি, যেমন ছাদে গিয়েও একটু অল্প একটু করে, ভয় হয় বাচ্চা মানুষ, পরে যদি আবার নোক টোক লেগে যায়, ওই জন্য আর কি বলি যে থাক তোমরা দূর থেকেই দেখো ভাই, এত কাছে আসার দরকার নেই, তারপরে এখন উল্টোপাল্টা কিছু হয়ে যাবে। একটা জিনিস দেখবে, বিছানার চাদর যদি হয় সাদা, ঘরের লুকটা যেন পুরো একদম আলাদা লাগে। আমার তো মানে বিছানার চাদর কোন কোন কালারগুলো বেশি ভালো লাগে তোমাদের বলি, অবশ্যই yellow colour, orange colour, white colour, আর আরেকটা কোন কালার, লাল। এই মানে কালারগুলো আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। কিন্তু এই যে ব্লু বলো, নেভি ব্লু বলো, মানে এই টাইপের অত বেশি একটা ভালো লাগে না। আর এক সময় ওই চাঁদনি বলছি, বাঁধনি প্রিন্টটা যেটা ওই বাটিকের, ওটা ভীষণ ভালো লাগতো। তো এখন যেহেতু আমার একটা আছে, সে কারণে এটার প্রতি এতটা আর কি আকর্ষণটা নেই, আকর্ষণটা কমে গেছে। কিন্তু এখন আবার ভীষণ আকর্ষণ হয়েছে এই যে হোয়াইট কালারের বিছানার চাদর, মনে হয় যে আরও যদি কয়েকটা চাদর থাকতো। কিন্তু আমি বুঝতে পারছি না আমার চাদর এত শর্ট কেন হয়ে গেল। আসলে অনেক দিন যাবতই চাদর কেনা হয় না সেরকম করে। আমাদের দোকান থেকে দুটো চাদর নিয়েছিলাম দুর্গাপুজোর সময়, আর তাছাড়া সমস্ত চাদর কিন্তু আমি ওই ব্র্যান্ড প্রমোশন থেকেই পেয়েছিলাম, আর দুটো চাদর মানে গিফটেড ছিল। বেশিরভাগটাই হচ্ছে ব্র্যান্ড প্রমোশন থেকে নিয়েছিলাম, তাও আজ থেকে 3-4 বছর আগের কথা। সকালে চা বিস্কুট সব খাওয়া হয়েছে, চা বিস্কুট খেয়ে আমার বিছানা চাদর টাদর সব চেঞ্জ করলাম। এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, যদিও আজকে বৃহস্পতিবার যে উপোস থেকে পুজো দিই, কিন্তু এই যে এখন আমার মানে ওষুধগুলো এত পাওয়ারই ওষুধ চলছে, আর এই যে কদিন আগেই এমন জ্বর টর হয়ে গেল, শরীরটাও ঠিক নেই, তো প্রচণ্ড পরিমাণে খিদা লেগেছে, খিদাটা সহ্য করতে পারছি না।
তো ওই জন্য আমি এই যে এখানে ব্রেড সেকছি এখন। আর এমনিতেও সবার জন্য তো করতে হবে, আমি না খেলেও কল্লোল খাবে, মা খাবে, তো সবার জন্যই সেঁকে নিচ্ছি, আমিও খাবো আর কি। তবে পিনাট বাটার দিয়ে খাবো, খেয়ে তারপরে মার ঘরের বিছানার চাদর চেঞ্জ করব, দিয়ে তারপরে ঘর দর মুছে তারপরে যাবো স্নান করতে। আমি ওকে বলি যে আজকে চলো ব্রেড না খেয়ে চিরা, দই চিরা খাই বা অন্য কিছু খাই। না না, ব্রেডই খাবো, মানে ওর জন্য বিশেষ করে এই ব্রেডটা কিন্তু শেখা হয়। তো জানি না মানে ব্রেড রেগুলার খেলে যে কতটা ক্ষতি হতে পারে আমাদের সাথে। অবশ্য তোমরা কিন্তু কমেন্টে প্রায়ই বলো যে এত ব্রেড খেও না। সত্যি কথা বলছি, অন গড, আমার নিজেরও খেতে ইচ্ছে করে না এত ব্রেড রেগুলার। কিন্তু কল্লোল না মানে চিরা বলো মুড়ি বলো এগুলো মানে এত বেশি একটা পছন্দ করে না। এক একজনের পছন্দ এক এক রকম। বাড়িতে যেমন মানে প্রত্যেক দিন দুধ মুড়ি খাইয়ে খাইয়ে মানে ওর একটা অতিষ্ঠ এনে মানে বিরক্তি এনে দিয়েছি মনে হচ্ছে খাবারটার উপর। তো দেখো তিনজনের জন্য রেডি করে নিয়েছি, এখন তিনজনে মিলে খেয়ে নেব। মাকে দিয়ে দিই চলো।
না না,
হ্যাঁ, একটু ধরো, একটু ধরো, আমি এখানে না, ওই টেবিলে রাখো, টেবিলে রাখো।
এখানে রাখি।
তো খাওয়া দাওয়ার পর এখন চলে আসলাম মার রুমের বিছানা চাদর চেঞ্জ করতে। তো মার রুমের চাদরটা বেশ, ওই আমার যে চাদরটা যেদিন বিছিয়েছিলাম এটাও মনে হয় একসাথেই তো বিছিয়েছিলাম, তো প্রায় অনেক দিনই হয়ে গেছে। তো ওই জন্য এই ঘরেরও চাদরটা চেঞ্জ করে নেব। আর আমাদের যে চৌকিটা বাইরে রেখেছি যেটা আমাদের গুনে ধরেছে, তো ওই চৌকিটা প্রায় অনেকেই নিতে চাইছে। তো ওটা যদি কেউ নিয়ে নেয় তো ভালো, মানে পয়সা দিয়ে নাকি আমি জানি না, মানে অনেকে নিতে চায়। আর এই ঘরের চৌকিটা কিন্তু বেশ ভালোই আছে। আমি বুঝলাম না একই সঙ্গে দুটো চৌকি একই দোকান থেকে নিয়ে আসলাম, অথচ একটার মধ্যে এত পরিমাণে গুনে ধরে গেল যে ওষুধ দিয়েও কাজ দিল না। আরেকটা চৌকি বেশ ভালো আছে, তো ঠাকুরের কৃপায় এটা ভালো থাক এটাই চাইবো। আর কিছুদিন যাক, তারপরে মার জন্য একটা স্টিলের খাট বা যেভাবে হোক একটা কিছু কিনবো আর কি, যে খাটেই হোক না কেন। তো চৌকিটা যতদিন যায়, মানে এত খরচ আমার এই ট্রিটমেন্টের জন্য যে আমি মানে এক্সট্রা কিছু যে ঘরের জন্য করব বা কিছু, সেটা করতে গেলেও আমাদেরকে 10 বার ভাবতে হয়। তো রয়ে সয়ে তো সব কিছুই আস্তে আস্তে করছি, তোমরা তো দেখছোই যেটা সংসারের দরকার। আমাদের চৌকিটাতে যদি ঘুণ না ধরতো আমি কিন্তু চেঞ্জ করতাম না, কারণ আমরা প্রথমে এসেই কিন্তু দুটো চৌকি নিয়ে নিয়েছি। কারণ আমি জানি যে এখানে এসে খাট টাট কেনার মতো আমাদের সেরকম মানে এখন সময় না, যেহেতু একটা এত বড় কাজে এসেছি। তো বাড়তি কিছু করতে নিলেই না, ওই যে বললাম 10 বার ভাবতে হচ্ছে, এই আর কি। তো দেখো সুন্দর করে বিছানার চাদর টাদর চেঞ্জ করে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে পুরো ঘরদোর মুছে নেব। আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই হচ্ছে একদম সকাল থেকে শুরু করে পুজোর আগ পর্যন্ত একটা তোড়জোড় শুরু হয়ে যায়, যে এটা করবো ওটা করবো, খুব সুন্দর করে রাখবো। আর ওকে বলেছিলাম যে আজকে বাজার যাবে তো তুমি মানে ঠাকুরের জন্য ফুল তো আনবেই, তো লক্ষ্মী মায়ের জন্য একটা শাড়ি এনো। কারণ ওই যে লক্ষ্মী পুজোর সময় মায়ের জন্য যে প্রথম শাড়িটা আমি নিয়ে এসেছিলাম বেনারসি, তো ওই বেনারসি টাইপের শাড়ি ওখানে বেশি দোকানে, যেটা আমি আর আনতে চাইছি না, কারণ বেনারসি তো একটা আছেই, জামদানি বা ওই চিকন কারি কাপড় বা নেটের এরকম যদি কোনো ভালো শাড়ি থাকে তাহলে নিয়ে আসতে চেয়েছিলাম। তো ওই রকম শাড়ি আমি পাচ্ছিও না আর আনতেও পারছি না। তারপরে আমি ওকে বললাম দেখো তো আজকে অন্য দোকানে খোঁজ করে পাও কি না, কিন্তু তারপরে ও বাজারে গিয়ে দেখে যে কোনো দোকানই সেরকম করে উঠেনি, একটা দোকানে শুধু খোলা, যে দোকানটাতে কোনো মানে মায়ের এরকম শাড়ি নেই। তো তারপরে আমি আজকে ভেবেছি যে আজকে রাতে বেরোবো, বেরিয়ে একদম যদি দোকানে না থাকে আমি অর্ডার দিয়ে আসবো, আর ঠাকুরের জন্য শীতের কাপড় চোপড় নিয়ে আসবো। তো এখন তো ভালোই ঠান্ডা পড়ে গেছে এদিকে, এতদিন আমাদের গায়ে একটা পাতলা দোহর বা একটা মানে বিছানার চাদর গায়ে দিয়েও আমরা ছিলাম, কিন্তু এখন আর সেরকমটা থাকা যাচ্ছে না, প্রচুর পরিমাণেই ঠান্ডা লাগছে দিনের বেলাতেও, আর মানে হাওয়া দিচ্ছে খুব। একটা জিনিস দেখবে ঠান্ডা পড়ার আগে ভীষণ হাওয়া দেয়, আর এই হাওয়াতেই কিন্তু এত ঠান্ডাটা মানে চলে আসে। তো চলো আমার সমস্ত ঘরদোর মোছা শেষ, এবার এই জায়গাটাও মুছে আমি একদম ডাইরেক্ট চলে যাব স্নান করতে। গরম জল বসিয়েও রেখেছি, আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে তারপর স্নান করতে যাব।
দেখো গুটুন বিছানায় শুয়েছে, দেখেছো গুটুন যে বিছানায় শুয়েছে? ও দিনের বেলায় ওর বিছানায় থাকে, রাতের বেলায় আমাদের সাথে ঘুমায়। আর ঘরে রোদ আসা শুরু হয়েছে, দেখো সারা ঘর পুরো আলোকিত হয়ে গেছে। আর এই কাপড়গুলো আমি রাখবো, স্নান করে আসি তারপরে গুছিয়ে রাখবো।
আমি বিয়ের আগের থেকেই অলিভ অয়েল ইউজ করি, তবে এখানে যে অলিভ অয়েলটা আমি ইউজ করি এটা হচ্ছে জ্যাক অলিভ অয়েল, তো প্রমোট করছি না কোনো ভেবো না, কিন্তু এর আগে যখন ইউজ করতাম বেশ ভালো ছিল, এটা আমার বেশি একটা কাজে দিচ্ছে না।
মিকিরা ছাদে যেতে লাগবে না রোদ পোয়াতে। দেখো বিছানার মধ্যে কি সুন্দর রোদ পড়েছে, রোদে বসেছিল, এখন দেখতে গেল কোনো বিড়াল টিড়াল আসছে নাকি।
তো পুজোতে বসে গেলাম, ঘটের মধ্যে সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, যেটা আমার খুব ভালো লাগে প্রতি সপ্তাহেই আঁকতে।
মনে করে মুনি আসিলে হেতায় মুনিবর তুমি চিন্ত জগতে রহিত, সবারও অবস্থা আছে তোমারও বিদিত, সুখেতে আছে তো যত মর্তবাসীগণ।
তো দেখো পুজো দেওয়া একদম কমপ্লিট। আর মা লক্ষ্মীকে কি দারুণ লাগছে দেখো, মালাটা পরিয়ে দিয়েছি আর এত ভালো লাগছিল, মানে পুজো দেওয়ার পরে মানে ঠাকুর হাসছে এরকম দেখলে মনে হয়। আমি তো পুজো দিয়েই জব করে নিই, আর ও স্নান করে এসে তারপরে জব করে। আর আমি মানে প্রত্যেক দিন যে আমরা জব করি মানে সারাটা দিন ভীষণ ভালো কাটে, জানো তোমাদেরও কি তাই হয়?
তো দেখো পুজো শেষ করে একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি, চুলটাও ছেড়ে দিয়েছি, চুলটা বেঁধে রেখেছিলাম এতক্ষণ, ভেজা ছিল। গুটুন
তো চলো এখন হচ্ছে রান্না বসাবো, দুপুরের কি রান্না হবে চলো দেখবে। তো দেখো মা এখানে বসে বসে সবজি কেটে দিল, এখানে মিক্স সবজি রয়েছে, পাঁচ মিশালি বলা ভুল, মানে কয়েক ধরনের সবজি রয়েছে, যেটা বানাবো হচ্ছে মিক্স সবজি। আর এখানে রয়েছে ডাল, তো এটাকে আমি ফোড়ন দেব, মুসুরের ডাল। এই যে সব কিছু দিয়ে সেদ্ধ করে রেখেছে।
একটু নতুনত্ব রান্না করতে গেলে সেটা মানে কি বলবো, রান্নার চ্যানেল দেখতে হবে, আর নয়তো যারা রান্নায় একদম পটু তাদেরকে জিজ্ঞেস করে করে তারপরেই করতে হয়, আর নয়তো ওই রেগুলারই মানে প্রায় একই রকমই রেসিপি হয়ে যাচ্ছে। তো আজকে একটু তাও ইউনিক আছে, যেমন লোটে মাছ। লোটে মাছ আমি প্রথমবার রান্না করব এবং আমার চ্যানেলে প্রথমবার শ্যুট হচ্ছে, আর আমরা প্রথমবার খাবো, মানে এটা একটা বিশাল মানে আমার কাছে একটা অন্যরকম লাগছে, কারণ আমি কোনোদিনও এই মাছটা হাতে ধরে বা সামনে চোখেই দেখিনি, আর আজকে তো সেই মাছটা রান্না করব। আর এখানে সবজির জন্য ফোড়নে দিলাম। প্রথমে তো দেখলে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, তারপরে দিয়েছি ওই যে মশলাটা আমি ফ্রিজে রেখেছি, যে আদা আর লঙ্কা বাটা, জিরে, ধনিয়া, তারপরে একটু মেথিও দিয়ে দিয়েছি। এটা ফোড়নে দিয়ে তারপর সবজিটা দিয়ে দিয়েছি।
এই যে দেখো সবজিটাকে ঢেকে আস্তে আস্তে করে অল্প জাল দিয়ে রান্না করছি। একটু মানে মজিয়ে না রান্না করলে না ভাল লাগে না। আর এই দেখো লোটে মাছ নিয়ে এসছে আজকে। আমরা কোনো দিনও এই মাছটা খাইনি, আমি বা কল্লোল কেউ কোনো দিনও খাইনি। শুধু আমি ভিডিওতে দেখি অনেকেই রান্না করে, এখানে যারা বাড়ি যাদের, তো তারা লোটে মাছটা খুব সুন্দর খায়। তো এই জন্য আজকে একদম আশা করে লোটে মাছ ওকে বললাম নিয়ে আসতে। ওকে না বললে আনতো না, কারণ এই মাছটা দেখতে এরকম, তো ওই জন্য ও আমি না বললেও আনতো না। তো যাই হোক, এই মাছটা আজকে রান্না করবো আমি।
তো দেখো প্রথমে ফোড়নে দিচ্ছি হচ্ছে গোটা গরম মশলা, মানে দারচিনি, এলাচ, তারপরে এর মধ্যে দিব হচ্ছে টমেটো আর পেঁয়াজ, রসুন, এগুলো কুচানো আছে, মা কুচিয়ে রেখেছে। আর তার সাথে হচ্ছে ওই যে জিরে, আদা, তারপরে ধনিয়া, কাঁচা লঙ্কা, এগুলো যে পেস্ট করে রেখেছিলাম সেটা তো তোমরা জানোই, প্রত্যেক দিনেই আমি কোনো মানে রেসিপি মানে যাই রান্না করছি না কেন সেটার মধ্যে অল্প করে মানে এক চামচ হোক দেড় চামচ হোক এই মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা কিন্তু বেশ মানে এখনও পর্যন্ত ফ্রেশ আছে এবং ভালো আছে, আর বেশ আরও অনেকটা মশলা আছে, আরও অনেক দিনে যাবে হয়তো। আর দেখো লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকলে দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নেই, এমনি লঙ্কার গুঁড়ো আছে। তো এমনি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়ে দিয়েছি, কারণ বেশি দেবো না, বেশি দিলে আবার বেশি ঝাল হয়ে যাবে। আর অল্প একটু চিনি দিলাম, তাহলে তরকারির রঙটা বেশ লাল লাল হবে, দেখতে ভালো লাগবে। তো দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে বেশ কষিয়ে নিয়ে তারপরে এই যে দেখো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
তোমরা কি ঠিক এইভাবে লোটে মাছ রান্না করো নাকি আরও অন্যান্য পদ্ধতিতে রান্না করো? কারণ এক একজন এক এক রকমভাবেই রান্না করে। তোমরা প্লিজ কমেন্টে কিন্তু জানিও।
তো কড়াইয়ে তো দিয়েছি কিছুক্ষণ আগেই, এতক্ষণে মাছটা একটু এক পিসটা মনে হয় ভাজা হয়ে গেছে, তো একটু আস্তে আস্তে করে উল্টে দিই। আমি এই প্রথমবার রান্না করছি লোটে মাছ, আমি কিন্তু এর আগে কোনোদিন রান্না মানে খাইনি, তো রান্না করার তো দরকার পড়েনি কোনোদিন, আর কাউকে কাছ থেকে দেখিও নি এটা রান্না করতে, তো জানি না আমার রান্নাটা হবে কি না, আদৌ খেতে কেমন লাগবে। এই মাছটা খুবই নরম, রান্না করতে করতেই গলে যায়। তো দেখো সুন্দর করে উল্টে নিয়েছি, এই যে।
তো দেখো ওইদিকে সবজিটা নামাবো বলে এখানে বাটিটা ধুয়ে নিচ্ছি, আর এমনিতেও তো ধুতে হবেই, তবে যে বাটিটা মনে করো আমি নোংরা করেছি সেটাই আবার ধুয়ে যখন তরকারি রাখি তখন মনে হয় বাহ কি কাজের আমি হয়ে গেছি। কারণ নতুন করে আবার একটা ধোয়া বাটি নামানোর থেকে যে বাটিটা ধুতেই হবে সেই বাটিটাকে ধুয়ে এটার মধ্যে সবজি নামানো, এটা কিন্তু বেশ একটা কাজের জিনিস। তো চলো সবজি নামিয়ে নিলাম, আর তারপরে এখন এই তরকারিটাও নামিয়ে নেবো আস্তে করে। আমি যতটা স্পিড বাড়িয়ে দিয়েছি তোমরা ভাবছো হয়তো অনেকেই যে বাপরে এত জোরে জোরে নাড়াচ্ছে ভেঙে যাবে তো, কিন্তু না, একদমই আস্তে আস্তে নাড়িয়েছিলাম, স্পিডটা বাড়িয়ে দিয়েছি জন্য এরকম লাগছিল। আর এই যে দেখো রান্না শেষ হতে না হতে আমি এদিকে কড়াই, খুন্তি, তারপরে হাতা, চামচ, তারপরে বাটি সব কিছু ধুয়ে একদম ঝকঝকে করে ফেলছি। তারপরে সবাই মিলে খাবো। আর মা এদিকে গেছিলো ছাদে, কাপড় মেলে একদম চুল আঁচড়ে আসলো, দেখি চিরুনি, তারপরে বালতিতে কাপড়, এগুলো সব নিয়ে ছাদে যায় প্রত্যেক দিন, মানে কাপড় মেলে তারপরে চুল আঁচড়ে তারপরে আর কি ঘরে আসে। তো দেখো তরকারিটা তো হয়ে গেছে, ধনেপাতা থাকলে একটু উপর দিয়ে ধনেপাতা ছিটিয়ে দিলে বেশ ভালো হতো, কিন্তু আমার ধনেপাতাটা বর্তমান বাড়ন্ত, সেই কারণে আর আমি ধনেপাতা দিইনি। তবে গরম মশলা দিয়েছি তো এটার একটা সেন্ট আলাদা হবেই। আর ওইদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা পুরো একদম তাতিয়ে নিচ্ছি, দিয়ে শুকনো লঙ্কা ফোড়নে দেবো, পেঁয়াজ ফোড়নে দেবো, দিয়ে ডাল সম্বার দিব। আর মুসুরের ডাল এইভাবে সম্বার দিলে মুসুরের ডালের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, মানে একদম ধপাস করে ফোড়ন দিলে।
সবাই মিলে এখন খেতে বসছি। এই হচ্ছে সবজি, আর আমি দেখো কালকের একটু শুটকি ভর্তা নিয়ে নিলাম, ওকে একটু অল্প দিয়েছি, ও খেতে চাইছে না, এই যে অল্প একটু। আর এই হচ্ছে মার থালা, মার এই যে ডাল সবজি, আর এই হচ্ছে লোটে মাছ, যেটা এক্ষুনি না অনেকক্ষণ হয়েছে রান্না করেছি। তো এই হচ্ছে লোটে মাছ, দেখো একদম সুন্দর হয়েছে দেখতে, খুবই ইয়াম্মি, জানি না খেতে কেমন হবে, প্রথমবার খাবো। এই হচ্ছে মুসুরের ডাল, দেখো কত সুন্দর, অনেকের দেখি ভেঙে যায়, আমার একদমই ভাঙেনি, ভেঙে যায় তারপরে ভর্তা করে, ভাঙেনি একদম সেটা ভুল বলা, দু তিনটে ভেঙেছে, এগুলো একটু বেশি নরম ছিল।
কি হয়েছে? কাঁপে কাঁপে কি হয়েছে? ছাদে যাবে, ছাদে যাবে, ছাদে। ওরে ওরে বাপ রে বাপ। হ্যাঁ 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 যাবো ছাদে। হ্যাঁ হ্যাঁ তুমি ইস, আমাকে কি করতেছে? এখানে আসো। কি করো তুমি আমাকে? আমার গায়ে তুমি লাফাচ্ছ। ওরে আচ্ছা আচ্ছা চলো চলো চলো। কই গেলা? এই ছাদে এসে খুব আনন্দ, খুব আনন্দ। এখানে আসো, এখানে। ই বাবা, মিকি মিকি। প্রত্যেক দিনই গুটুনকে নিয়ে যখন ছাদে আসি তখন এই দুটো কাজের জন্য বিশেষ করে আরও আসা, যে গুটুনকে নিয়ে আসাও হবে আর এইদিকে বিকেলের কাপড় চোপড়গুলো একসঙ্গে নিয়ে চলে যাব। তো এই আর কি কথা। আমাদের কাপড়গুলো ভেজা ভেজা আছে, পুরোপুরি শুকায়নি, এগুলো আবার কালকে সকালে টেনে এনে এখানে দিতে হবে। মানে এখন কি হচ্ছে বলো তো, রোদের তাপ তো বেশি একটা নেই, একদম সকালে দিলে শুকাচ্ছে, না হলে শুকাচ্ছে না। আর আমি এখন এই যে সন্ধ্যার সময় বাইরে বেরিয়েছি, তোমাদের বলেছিলাম যে বাইরে আসবো, কল্লোল আর আমি দুজনে এসেছি। ঠাকুরের এখান থেকে চাদর, তারপর কম্বল এগুলো সব নিচ্ছিলাম।
কোনগুলো দেখি।
শীত পড়তে না পড়তেই ঠাকুরের কম্বল মানে চাদর এগুলোর যে দাম এত বেড়ে গেছে, তো এখানে সবগুলোই প্রায় 50 টাকা 60 টাকা এরকম করে পিস আর কি। আর একটা গোপুর ড্রেসও নিয়ে নিয়েছে, কাল দেখাবো। দেখো একজনকে ভূতের মতো আছে, আর মিকির অবস্থা দেখো। ওই গেঞ্জিটা গায়ে দিয়ে দিলে ও খালি ঘুমায় জানো, আর সারাদিন তো গায়ে দিয়ে দিই না, কারণ সারাদিন রোদ টোদ লাগে ওর গায়ে, সন্ধ্যার সময় ওকে গায়ে দিয়ে দিই। তো সন্ধ্যার সময় একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে এই জন্য বেরিয়েছিলাম ঠাকুরের দেখলে জিনিসগুলো কিনলাম, তো মিকি চেটে দিল হাতে। তো ওই দিনের বেলাতে আমার বেরোনোর কথা ছিল, কিন্তু দিনের বেলায় আমি বলি আচ্ছা ঠিক আছে রাত্রেই যাব, কারণ ওই দিনের বেলাতে না ওই বেশি একটা দোকান বসে না ওই ঠাকুরের জিনিসপত্র নিয়ে, যে বাইরে যে দোকানগুলো বসে রোড সাইডে এইটা। তো গিয়ে নিজের পছন্দ করে জিনিসগুলো নিয়ে আসলাম, আর তারপরে ঠাকুরকে আমি কাপড় চোপড় চেঞ্জ করে ঠাকুরকে গায়েও দিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাবো। তো এই যে দেখো সবার জন্য কম্বল নিয়ে এসেছিলাম, এই যে আর মা লক্ষ্মীর শাড়ি আর মা লক্ষ্মীর জন্য কম্বলটা কালকে আনবো, কারণ শাড়িটা ছিল না দোকানে, আর কম্বলটাও আর কি, তো দুটো মিলে কালকে একসঙ্গে নিয়ে আসবো। আর এখন যেটা করব সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ, সেটা হচ্ছে আমার নিজের কানের দুলগুলো চেঞ্জ করব আর আমার শাশুড়ি মায়ের কানের দুলগুলো চেঞ্জ করব। অনেক দিন যাবতই ভাবছিলাম যে মাকে সোনার কানের দুলগুলো পরিয়ে দেবো, মানে এখন তো আর বাইরে কোথাও যায় না, ফ্ল্যাটেই থাকা হয়। আর যেটা আমি ভেবেছিলাম যে বাইরে কোথাও ঘুরতে যাবে তখন পরবে, কিন্তু ঘুরতে আর কোথায় যাওয়া হয়, বয়সেই তো মানে শেষের দিকেই, এখন বয়সও হয়ে গেছে। তো সেই কানের দুলগুলো এখন আজকে পরিয়ে দেবো, কারণ যতদিন বেঁচে থাকবে বা সুস্থ থাকবে পরেই যাক, কোন দিন ঘুরতে যাবে তো সেদিন পরিয়ে দেবো সেটা না। যেহেতু আমি আমার শাশুড়ি মার জন্য আমি বানিয়ে দিয়েছিলাম কানের দুলগুলো, তো সেগুলো যতদিন উনি পরতে পারে পড়ুক, এই আর কি। দেখো আমার কথা মনোযোগ দিয়ে শুনছে। আর আমিও দেখো এই ছোট ছোট কানের দুলগুলো কিনেছিলাম, এবার এগুলোই কানের মধ্যে পরে থাকি, একদমই ভাসে না মুখে। যদিও আমার ছোট জিনিস মানে সোনার জিনিস ছোটোটা দেখতে ভাল লাগে, কিউট লাগে, এই আর কি। তো বার করে নিয়েছি, দুজনের জন্য কানের দুল বার করে নিয়েছি। তো এই যে দেখো, এই হচ্ছে কানের দুলগুলো, যেগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছিলাম, পুরো নোংরা হয়েছিল। এই দেখো কেডিএম, ওই দেখো কেডিএম লেখা আছে, ওই যে কেডিএম, চক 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 করছে। আর এই হচ্ছে আমার কানের দুলগুলো, এগুলো তো জানোই তোমরা, এগুলো আমার বাপের বাড়ির স্মৃতি। বৌদির কানের দুল আর আমার কানের দুল একই বানিয়েছিলাম।
তো মার আগের কানের দুলগুলো খুলে সোনার কানের দুলগুলো পরিয়ে দিচ্ছি। আগেরগুলো বেশ মানে ভালো আর কি ছিল, রং একদমই উঠেনি।
কেমন লাগতেছে? ভালো? এটা কোনটা? এটা এটা টাইট মতো লাগছে, এটা লাগে নাই। এটা তোমার কানের ইয়েটা ফোটাটা একটু উপরে আছে, ওই কারণে ডানটিটা আছে না একটু শর্ট, তো কিন্তু এই কানটা দেখো নিচে আছে। দুটো কান একটু মানে এক সাইডে একটু বড় এক সাইডে একটু কম হলে এই সমস্যাটা হয়, ওই কারণে এমন হয়েছে। কপালটা খোঁজ। হ্যাঁ, যখন আমার এরকম আমি নিজে নিজে করি, আমার কপাল যখন এখানে ভাঁজ হয়ে যায় না, আমি এমন করে ঘষতে থাকি, আরে ভাই কপালের মধ্যে এমন ভাঁজ হয় কেন, তারপরে এমন করে দিয়ে এমন করে ঘষতে থাকি। মাঠটাও আজকে ঠিক করে দিলাম। আমার এই যে এখানে দুইটা দাগ হয়, এই দেখো এখনও বোঝা আছে, এই দেখো এই যে এরকম হয়ে যায়। আর মাঠটা কীরকম হয়ে যায়, দুনিয়ার ভাঁজ পড়েছে কপালটায়। এমনি তোমার কোনো ইয়ে তো হচ্ছে না, অসুবিধা তো হচ্ছে না কানের দুলগুলো পরে, মানে একদিকে মানে একদম বেশি টাইট এরকম তো লাগতেছে না, তাহলেই হবে।
আমার নিজের কানের দুল পরতে আমি ভুলে গেছিলাম গল্পে গল্পে, তো এখন আমি আমার নিজের কানের দুলগুলো পরে নিচ্ছি, তারপরে একসঙ্গে দুজন আসছি, দাঁড়াও।
দেখো আমার কানের দুল আর এই যে আমার কানের দুল, শাশুড়ি বউ দুজনে মিলে একদম আজকে সোনা দিয়ে সেজে নিলাম। বৃহস্পতিবার লক্ষ্মীবার, আমরাও লক্ষ্মী হয়েছি। চলো আজকের Video এখানে শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Good night, tata.